দত্তরে এত ঝামেলা তো তোমরা খাইছে,
কোনো ঝামেলা নেই।
কি আর ঝামেলা হেন? বেশি ঝামেলা বুঝি নইছো তোমরা। মাদ্রাসা হইলে না দিব, না হইলে তো নাই, আর না হইতো গেলে যদি টেহা হয়, পয়সা হয়, রেডি হয় হইব।
আর নাই হইতো কি রে? আরে বাবা,
কিন্তু এত ঝামেলা কি? এই ফাস্ট ফুড বন্ধ করো, এই সামাজিক ফ্যাস মেলো বইয়া দোহানো বইয়া এটা গসব করে দিছে,
ঠিক কথা।
ফাহা আলাপ এটা বন্ধ করবা, এইসব আলাপ বন্ধ করবা। এটা করতে করতে আমরা ফিরছাইছি, আগাইতে পারছি না।
নবীর ঘর
কি ঝামেলা? ঝামেলার কি আছে? আমরা মাদ্রাসা হইলে হ্যাঁ টেহা দিব, তোমার ঝামেলা কি?
আর তুমি দিও না যে ঝামেলা
ঝামেলা ঝামেলা বিষয়টা বার করে, গুতাইয়ে গুতাইয়ে ঝামেলা বার করে, কোনো ঝামেলা নাই। মাদ্রাসার জায়গায় মাদ্রাসা হইব, বাউন্ডারির জায়গায় বাউন্ডারি হইব, ঝামেলার কি আছে হেন? আর সবাই আমিন বলো। এত ফেসফুস রাখবা না, সরলভাবে চলবা, আল্লাহ ডাইলা দিব। এত কথা যদি শুনতাম না গাইসার আজকে কোটি কোটি টাকার কাজ হয় না,
ঠিক ঠিক
একটা কামও করতাম পারলাম না। এই যে এত বড় মসজিদের কাম ধরছি, প্রায় 4.5 কোটি টাকার মতো খরচ হয়েছে। এত টান শুনলে কি পারলাম? ওই কথা শুনবা না, কাম করবা বেড়াই তুমি হেইকা যায় শুনে আগাইতে থাকবা, খেয়ার ফাও লাগবো, এটা হেসরান যাইতো না, এটা ইটা দিয়ে হালাইয়া আটতে থাকবা, না খাইয়া বেড়ায়, ঠিক নি রে?
ঠিক
এটা যে ঝামেলা করবে এটা শুনবাও না, ফাত্তাও দিবা না। যে ঝামেলা করে তা না দিলে নাই, তারে কাউকে হুইতে থাকতো, ঠিক কিনা কও? ঝামেলা ঝামেলার কিচ্ছু না। সবাই মিলে আব্বার জন্য দোয়া করব, আম্মার জন্য দোয়া করব। এই জায়গাটার ভিতরে আমার যখন ফারুক গেছে, আমার যখন হাফেজে গেছে, আরো কেডা এই ফরহাদে গেছে, ইমাম সাহেব হুজুর, আমি যখন মসজিদে আলোচনা করতে আসতাম, আমার একটা চেয়ার দিত, আমি কইতাম আর একটা চেয়ার দাও। ইমাম সাহেব হুজুর আমার লগে দিয়া বইব, কোনোদিন আমি ওনারে চেয়ারে বসাইতে পারি নাই। কত ভদ্রতা, কত নম্রতা। আমি তো ওনার ছেলের সমান, ওনার ছেলে আমার আদরের ছাত্র ফরহাদ, আমি তো জোর করে বসাইতে পারি নাই। এই মানুষটি কেমনে আজকে এই জায়গাটা ঘুমায়, কেমনে ঘুমায়, কেমনে ঘুমায়, কেমনে ঘুমায় রে। আমি মন থেকে দোয়া করে যাই। ওই যে আব্দুর রহমানের ভাইয়ের ফুত কিতা জানি, বকুল, বাবুল, আহ কয়দিনের ফলাইনি, কয়দিনের ফলা, কেমনে কেমনে চলে গেল।
আমি তাদেরকে বলেছি একটা দোয়ার বাজার কর, এই কবরস্থানের লগে একটা দোয়ার বাজার কর, দোয়ার বাজার কর। আমি হাফেজরে কইছি একটা দোয়ার বাজার সাজা, 24 ঘন্টা এখন ফলাফাইনে কোরআন তেলাওয়াত করব, আর তারা কবর হইতে হইতে কোরআন তেলাওয়াত শুনবে। দরকার আছে রে হাফেজ, আমরা একদিন থাকতাম না। আমি আইসি পরে আওয়াল আমারে ধইরা কয়, আপনি কুতুর দোয়া কইরা যান, এই মাহফিলটা যেন সারাটা জীবন ধইরা রাখতাম পারি। আমি আর কাল লাইগা দোয়া করাম, আমি কাল লাইগা দোয়া করাম, আমার কাছে দোয়া সাউন্ড লাগে নাকি? আমি চাই এই জায়গায় একটা হাফিজি মাদ্রাসা হবে, কবরস্থানটার যে দূর জায়গা আছে আমিন দিয়া মাইপা যারা দখল দিয়া রাখছে সম্মিলিতভাবে তারা দখল এখান থেকে উচ্ছেদ করতে হবে। প্রয়োজনে আমি থাকব। কবরস্থানের 1 ইঞ্চি জায়গা কারো দখলে থাকতে দেওয়া হবে না, ঠিক কিনা? এই জায়গাগুলো আমরা কবরস্থানের আওতায় নিয়ে আসব। আর এখানে এই পাশের জমিনটাতে কবরস্থানের কাছে আমার পছন্দ হয়েছিল এই কোনার জায়গাটা, কামালে যে একটু কামালাই সত্যি রে,
আইসে না
হ্যাঁ তে রাইতেও কি দলিল করে তে
হ্যাঁ, তাই তো ঘুরে।
আমি আয়াম এখনতে কামালে আইব নাতে, আমার ছাত্র নাতে। আমার পছন্দ হয়েছে ওই মোর্চার জায়গাটা, ওই যে জায়গাটা কবরস্থানের দিকে রাস্তাটা আইছে আর ছোট নাগেশের দিকে রাস্তাটা গেছে গাতাটা সহ এই জায়গাটা। আবার এই জায়গা এই ফার্স্টটা, হ্যাঁ আবার এই ফার্স্টটাও পছন্দ হয়েছে যদি এগুল দিয়া হয়। আমরা সবাই মিল্লা জিল্লা সুন্দর কইরা এখানে একটা করাম কাম লাগলে ক্ষেতের এই ক্ষেত্রার ফুবে দিয়া হইব রাস্তা, তখন না হইলে আইয়া পড়বো পশ্চিম দিয়া, এই ক্ষেত্রার রাস্তাটার লগে দিয়া সুন্দর করে করতে হইব। রাস্তাটার মধ্যে সোজা করে গাছ লাগাইতে হইব, সুন্দর করে একটা পরিবেশ। আমি আমু গাছ লাগানোর সময় এ আমার অভিজ্ঞতা আছে, অনেকদিন ধরে পরিশ্রম করতেছি তো, কেমনে কি করলে ভালো হইব এটা আমার অভিজ্ঞতা আছে। আমি আসবো, কোন বিরাট মাদ্রাসা করতে হইব, কেমনে করতে হইব, কোন প্যাটার্নে করতে হইব, আমার নাজি গাইয়া করবা না। সবাই মিল্লা জিল্লা সুন্দর করে আমরা একটা সুন্দর দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, একটা দ্বীনের মার্কাজ হবে ইনশাআল্লাহ। দরকার আছে না? দরকার আছে নি? আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। আমি যখন মসজিদ করি, আচ্ছা বুঝছি একটার লোক আরেকটা আইব, এটা চিন্তার দরকার নেই। আমি যখন মসজিদ করি অনেকে কইছে হুজুর তোরা মসজিদে কারা নামাজ পড়বো? আমি তো চিন্তা করছি আসলে তো কথা ঠিক। ওখানের লেগে যারা যারা এই কথা কইছে তারা কইছে একদিন শুক্রবারে আইয়া চাইয়েন কারা কারা নামাজ পড়ে। সুবহানাল্লাহ কয় না। ওখানে মসজিদও জায়গা হয় না, এত বড় মসজিদ করলা, হ্যাবলা হগলে কইছে মজা মারছে, এতরা মসজিদ হুজুরে কি তার শুরু করছে, এতরা মসজিদ করে গিয়ে তো ওখান শুক্রবারে গিয়া চাইয়েন কি তো করে। আপনি আবার কইবেন আর কদ্দুর বড় করলে ভালো আছে।
যে বেড়াই কইছে বড় হয়ে দেখিতেছে, হ্যাঁ বেড়াই কইবে আর কত বড় করলা। এটাই তো পৃথিবী, শুধু চিন্তা করুন যেত, চিন্তা করতে হবে এইরকম। রহমতের বৃষ্টি যখন পড়ে, কাপ দিলে কাপ ভরে, মগ দিলে মগ ভরে, বালতি দিলে বালতি ধরে, ধান হিজেন না ডেক্সি দিলে ডেক্সি ভরে, বাইয়া পড়ে, ঠিক কিনা ক? তুমি দরবা সিফাইয়া আবার কইবা ভরে না কিনা, ভরবো কিন্তু তোমার। তুমি বোতল ধরছো কিন্তু এটার মুখ শুধু ফেড়ে না বড়, তুমি মুখটা ধরবা সরাইয়া, ঠিক কিনা কও? বোতল ফাইতা কয় বোতল ভরে না কেন, তুই সিফা মুখ দিছ কিন্তু তুই মার হাবা বলো। মাদ্রাসা হওয়ার সময় ইয়া কি জানা সাদেকে, আমার আদরের সাদেকে মাদ্রাসা যখন হবে 50,000 টাকা, মার হাবা কয় না, 50,000 টাকা দেবে।
আমি 50,000
মবিনও বলছিল, মানে এটা আমার দরকার নেই, আমরা পরে।
যেটা
বলছে, বলো অসুবিধা সরম কি হয়,
মবিনও বলছিল 1 লক্ষ টাকা দিবে এবং 10,000 ইউরো দিবে।
আর 10,000
10,000 ইটও দিব।
1 লক্ষ টাকা সিদ্দিক
আমরা মবিনে সিদ্দিক ভাইয়ের ফুতে আমরা মবিনে যদি মাদ্রাসা হয় তা 1 লক্ষ টাকা দিব, আবার 10 মার হাবা কয় না, 10,000 ইটও দিব।
মারহাবা
হয়ে যাবা, হয়ে যাবা, দেখবে আলসিতে করছা।
আজ
মার হাবা কর, কবুল কর, মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও।
আইতাছে।
দানের না না কোনো সমস্যা নাই, এটা সমস্যার কি আছে, মাদ্রাসা হইলে না দিব। দত্তরে এত ঝামেলা তো তোমরা খাইছে,
কোনো ঝামেলা নেই।
কি আর ঝামেলা হেন, বেশি ঝামেলা বুঝি নইছো তোমরা। মাদ্রাসা হইলে না দিব, না হইলে তো নাই,
আর নাই ওই তো করে।
আর না হইতো কেরে যদি টেহা হয় পয়সা হয় রেডি হয় হইব, কিন্তু এত ঝামেলা কি?
আরে বাবা,
এই ফাস্ট ফুড বন্ধ করো, এই সামাজিক ফ্যাস মেলো বইয়া দোহানো বইয়া এটা গজব করে দিছে,
ঠিক কথা।
ফাহা আলাপ, এটা বন্ধ করবা, এইসব আলাপ বন্ধ করবা। এটা করতে করতে আমরা ফিরছাইছি, আগাইতে পারছি না।
নবীর ঘর
কি ঝামেলা, ঝামেলার কি আছে? আমরা মাদ্রাসা হইলে হ্যাঁ টেহা দিব, তোমার ঝামেলা কি?
আর তুমি দিও না যে ঝামেলা হলো।
ঝামেলা বিষয়টা বার করে, গুতাইয়ে গুতাইয়ে ঝামেলা বার করে, কোনো ঝামেলা নাই। মাদ্রাসার জায়গায় মাদ্রাসা হইব, বাউন্ডারির জায়গায় বাউন্ডারি হইব, ঝামেলার কি আছে হেন? আর সবাই আমিন বলো। এত ফেসফুস রাখবা না, সরলভাবে চলবা, আল্লাহ ডাইলা দিব। এত কথা যদি শুনতাম না গাইসার আজকে কোটি কোটি টাকার কাজ হয় না,
ঠিক ঠিক
একটা কামও করতাম পারলাম না। এই যে এত বড় মসজিদের কাম ধরছি, প্রায় 4.5 কোটি টাকার মতো খরচ হয়েছে। এত টান শুনলে কি পারলাম? ওই কথা শুনবা না, কাম করবা বেড়াই তুমি হেইকা যায় শুনে আগাইতে থাকবা, খেয়ার ফাও লাগবো, এটা হেসরান যাইতো না, এটা ইটা দিয়ে হালাইয়া আটতে থাকবা, না গাইয়া বেড়ায়, ঠিক নি রে?
ঠিক
এটা যে ঝামেলা করবে এটা শুনবাও না, ফাত্তাও দিবা না। যে ঝামেলা করে তা না দিলে নাই, তারে কাউকে হুইটা থাকতো, ঠিক কিনা কও? ঝামেলা ঝামেলার কিচ্ছু নেই। এই এই নুরুমিয়া, এই ফরহাদ, দেখছো কাণ্ড?
কি এর কথা কই? ওই কথা এলসি বেড়ত কিটা
এদিকে আসেন সব, কি নাম না বেটার? এই বাচ্চু এদিকে আসো।
কি কথা?
এই হাফাইয়া নুরুমিয়া বাচ্চু মিয়া এদিকে আসেন। এই বাচ্চু আমি ডাকতে আসি, এদিকে আসো। তো তুমি এখন প্যান্ডেলের বাইরে গিয়া কথাটা কোনটা সুন্দর হয়েছে তোমার এখন? না তোমার কি এটা সুন্দর হয়েছে? এটা আমি তো বুঝ করে আমি কথা বলছি, আমি তো এই গ্রামের সন্তান, আমি কি এখন ইয়া হাতে আছি? আচ্ছা এটা এটা স্বাস্থ্যে বোঝায় তা এটা বাচ্চা, এটা তো কইলে এসে তুমি যে আমার লোক, তুমি বাইরে কিছু করতে আবার কথা কইতে একটা শব্দও করে বসো, এদিকে বসো, সামনে বসো। আবার কথা কয় বাচ্চু, আমি কই কথা কইও না, আবার কথা কও, তো মানাটা কই থাকলো? আর একটা শব্দও করা কেডা 50 দিব কেডা? নুরু, আমার আদরের নুরু, এই বাউন্ডারির সভাপতি, ও না কবরস্থানের সভাপতি, কবরস্থান কমিটির সভাপতি আমার আদরের নুরু, নুরু মিয়া দিল 50,000 টাকা। বলো মারহাবা। বাচ্চু কত? বাচ্চু কত রে? বলো, যেটা বলার বলো, অসুবিধা নেই। মাশাআল্লাহ। আরে বাউন্ডারির সময় কত দিবে এটা?
এ বাহ
কম দাও বেশ দাও একটা কম, আমি কই আলাইছি বলে আমি 5,000 দেব, নাহলে 10,000 দেব, দিলে দিবা আর কি। কত দিবা ইনশাল্লাহ, যেহেতু সামর্থ্য অনুযায়ী বলো। 5,000 তো ফোন কারবার দেখছো তুই হাতে তো 50,000 টাকা দিব হাতে, মনে হয় যেন ফার্স্টেও দিতে পারতো না, যেমন কইতে আছে আমার।
50,000।
হ্যাঁ রে বাচ্চু, ও বাচ্চু তো বাচ্চু তো বাচ্চু হয়ে থাকবো, আমরা তো সারা জীবন বাচ্চু হয়ে কখন লাগবো, বাচ্চুরে তো আর বড় করতে পারতাম না। মার্শাল না বাচ্চু, আমি আমার ইয়াতে কই, তোমরা আবার যেটা চিন্তা করছো ঠিকই আছে, বড় করে আজ্ঞান লাগে, যা যাইব আমার কান্দে দিয়ে না, তোমরা কোনো এই ফোজা লইয়া পারতাম না। আমারে দেখাই দিবা যে হুজুরের কোনো আমরা কইছি না, হুজুরে এমনি কইছে বড়বড়াইয়া, এটা হুজুরে থামান যায় না, কইতে লইলে আমার উপরে ছাইড়া দিবা, তোমরা ফোজা কান্দ নৌগিতা, আমার ফোজা কি তুমি কান্দ লইয়া আটটা পারবা? তুমি জায়গা সেটা পেরে হইলে দেখাইতে পারো।
তুমি সাইডা দিবা যে হুজুরে কেমনে দিলে মাদ্রাসা করবো, আমরা কোনো কইছিও না, হুজুরে কইছে, হুজুরেরটা হুজুরে বুঝবো, শেষ। নিজেরা এত কান্দ নিও না। আমি যে কইছি আমারে দেখাইয়া গাছ লাগাইবা, আমারে দেখাইয়া রাস্তা করবা, আমারে দেখাইয়া ঘর তুলবা, এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো তোমরা যেন ফোজা কম পায়। আমরা একটা মাহফিল রাখতাম পারি না 5 বছর, বক্তা লইয়া ফেসলাই গিয়া যাইগা, খানা লইয়া ফেসলাই গিয়া যাইগা, কমিটি লইয়া ফেসলাই গিয়া যাইগা, এটি হয়নি। আমরা এই গজবে তো শেষ হইয়া গেলাম, আমরা গজবে তো শেষ হইয়া গেলাম। কোনো গজব টাইম না যেত না। একটাতে মইয়া ফালা বানাইবা, আমারে মইয়া ফালা বানাইলে সুবিধা বালা, আমারে ফিডায়ও ধরে না, ফদেও ধরে না, দেখাই দিবা আমারে বিষয়টা পাইতো না, আমি গেছি গা সিলেট হেবাটাকে ফতাইয়া কতক্ষণ আইয়া পড়বো শেষ। কাম করন লাগবো লাইন মতো। আমরা ইনশাল্লাহ লাইন মতো আগাই। মোহন আমরা কি আর আগের অভাব আছে বেড়া, ঘরে ঘরে বিদেশ আছে, টেহা পয়সার মালিক হইছি, ওহন আমরা যে কোনো সময় একটা সিদ্ধান্ত নিয়ে কাজ করতে পারবো না, আর করাম কবে? ঠিক কিনা কও? একদিন তো হটরে মরে গেছে গিয়া, থাম কয় বছর একটা কিছু সারা বেড়া লাগাই দিয়ে কেমন লাগবে। আমরা শুরু করাম, বাকি পরবর্তী প্রজন্ম ইয়া ফাললে শেষ করবো, না ফাললে নাই, এটা তার আর ব্যাপার। আল্লাহ কেমনে করাইব এটা আল্লাহই ভালো জানে। আমার বাচ্চু আমার আদর ইনশাআল্লাহ, বাচ্চু তো সামাজিক মানুষ তো চিন্তা করন লাগে, আবার কোন কথা রিয়েকশন হয় এটি চিন্তা করা লাগে। তো ওই চিন্তা করে বলছে, কারণ সবাই তো সব কথা লুট নিতে পারেন, কারণ এটি অনেক সমস্যা আছে। বাচ্চু মিয়া উনি দেবেন 50,000 টাকা, বলো মারহাবা। সবাই বসেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, আমাদের যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও। আল্লাহ, আমরা যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও। খাস করে মাওলা, এই কবরস্থানে যারা ঘুমিয়ে আছে তাদের কবরগুলাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, সবাইকে তোমার কুদরতি হাতে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও। চাল মাশাআল্লাহ। আয় আল্লাহ তাআলা, কবরস্থানের বাউন্ডারি হবে, সবাই মিলে শরিক হয়েছে, তুমি আল্লাহ তোমার কুদরতের মাধ্যমে এই বাউন্ডারি ওয়ালের কাজ শেষ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের যারা মুরব্বী দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও।